পাশে সাবেক খেলোয়াড় আমাদের আবু ভাই, পাশে আমাদের নাজু ভাই সাবেক স্বনামধন্য প্লেয়ার।
তৃণমূলের ফুটবল সংগঠক জালালউদ্দিন জালু গত বছর মারা গেছেন, একজন নামকরা ক্রীড়া সংগঠক ছিলেন।
আমরা নাজু ভাইয়ের জন্য সবার জন্য একটা তালি দেই। আমরা
ওনার স্মরণে খিলগাঁও জোরপুকুর মাঠে
আমরা বলি যে আমরা জালু ভাই যখন মারা যায় আমরা পঞ্চগড় গিয়েছিলাম ছেলে এবং মেয়ে প্লেয়ার বাছাই করার জন্য।
আজকে স্মরণ সভা। বীর মুক্ত জালালউদ্দিন জালু খিলগাঁও শহর ক্রীড়া সংগঠকের উদ্যোগে এই এই আয়োজন করা হয়েছে।
তখন আমরা বাছাই করে ফিরে আসি ঢাকাতে।
এখানে বিভিন্ন অতিথিরা, এলাকার মুরব্বীরা বসে আছেন,
দুঃখ হলে সত্য যে আমাদের পরের দিন উনি ইন্তেকাল করেছেন, যেটা আমাদের জন্য অনেক লসের এবং ক্ষতির কারক হয়ে দাঁড়াইছে। কারণ আমাদের সর্বক্ষণই এই ক্রীড়ার বিষয় নিয়ে উনি আলোচনা করতেন, আমরা কিভাবে খেলবো কিভাবে খেলবো না, সব ব্যাপারে উনি সবসময় তদারকি করতেন। এই তদারকির একটা গার্ডিয়ান আমাদের মাঝে নেই। এটা আজকে আমাদের ভরাক্রান্ত হৃদয় মনে আবার স্মরণ করতেছি। আজকে উনি জীবিত থাকলে উনি আমাদের মাঝে আসতেন এবং আমাদেরকে অনেক দিক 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 নির্দেশনা দিতেন। আজকে তোমরা তোমাদেরকে অনেক কথা বলতেন। সত্য কথা বলতে কি, আজকে এই দিনে জালু ভাই নেই, আমরা আছি। আমরা ওনার সবাই আমরা ওনার পথ অনুসরণ করব, যাতে করে আমরা সুন্দর ভবিষ্যৎ তৈরি করতে পারি, এক একদিন ভালো খেলোয়াড় হতে পারি।
পাশে দলের মহিলা ফুটবলাররা আছেন।
আগামী দিন আমরা যাতে বাংলাদেশের মানচিত্রে আমাদের নামটা লেখাতে পারি। এই লক্ষ্য নিয়ে তোমরা খেলাধুলা করবা। সবাই তোমরা ভালো প্লেয়ার, ডিসিপ্লিন বজায় রাখবা, বাংলাদেশকে ভালোবাসবা, বাংলাদেশের স্বাধীনতা ভালোবাসবা, বাংলাদেশ সার্বভৌমত্বকে ভালোবাসবা। আর আমাদের এই বিগত দিন অনেক কিছু তোমরা ছোট ছোট ছেলেরা হয়তো জানো না, বাংলাদেশের একটা প্রেক্ষাপট ছিল খুব নাজুক। এখন সুন্দর প্রেক্ষাপট, সুন্দরভাবে এগিয়ে যাও, মায়ের ভাষায় কথা বলো, মায়ের ভাষা রাখার জন্য,
এই এই জোরপুকুর মাঠে নিয়মিত খেলাধুলা হয়।
মায়ের ভাষা ধরে রাখার জন্য আমাদের আপ্রাণ চেষ্টা করতে হবে। এই ভালোবাসা আমরা থাকি। এই মর্মে আমাদের মাঝে আমাদের সাবেক খেলোয়াড়, স্বনামধন্য খেলোয়াড় নাজু ভাইকে কিছু বলার জন্য জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। আমি আবেগ আপ্লুত হয়ে গেছি, এত খোলা মাঠ, খুব ভালো লাগবে। তো কোনো কিছু বলতে পারতেছি না, খুব ভালো লাগতেছে আমার। আমি অনেকদিন পরে মাঠে আসলাম। তো ঠিক আছে, খেলতে থাকো।
আসসালামু আলাইকুম। নাজু ভাইকে, উনি উপস্থিত হয়েছে, অনেক অনেক সময় নষ্ট করে আসছেন উনি সকালবেলায়, ধন্যবাদ নাজু ভাইকে। এখন আমাদের বলার জন্য আমাদের মার্শাল আর্ট আমাদের জালু ভাই অর্থাৎ আফতাব আমজাদ ভাই, আমজাদ ভাই।
এই মর্মে আমাদের মাঝে উপস্থিত আমাদের সবচেয়ে কাছের লোক দুইজন, আমাদের হারু ভাই এবং রাজ্জাক ভাই। রাজ্জাক ভাই ছিলেন রেফারি, রেফারি সংগঠনের সেক্রেটারি ছিলেন, উনি সিপিআই নেতা, এট the same time উনি বীর মুক্তিযোদ্ধা। আমরা সবাই একটু তালি দেই মুক্তিযোদ্ধা ভাইয়ের জন্য। রাজ্জাক ভাইয়ের জালু ভাই স্মৃতিচারণ করবে, এই লক্ষ্যে ওনাকে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। মরহুম বীর মুক্তিযোদ্ধা জালুদ্দিন জালু ভাইয়ের স্মরণে আজকে এখানে স্মরণ সভা দোয়ার আয়োজন করেছে। এর জন্য আমি সর্বপ্রথম তোমাদের শিক্ষক আমাদের ছোট ভাই ফারুককে ধন্যবাদ জানাই। অনুষ্ঠানটি ছোট হলেও এটা একটা মাইল ফলক। জালু ভাইয়ের সঙ্গে আমার ছোট থেকে বড়, উনি খিলগাঁও স্কুলের ছাত্র ছিলেন, আমিও খিলগাঁও স্কুলের ছাত্র ছিলাম। একাত্তর সালের মুক্তিযোদ্ধা জালু ভাই, আমিও একাত্তর সালের মুক্তিযোদ্ধা। জালু ভাই আব্দুল হক বাকির গ্রুপের, আমি হলাম শামসুল হক গ্রুপের। আমাদের সাথে তার খুব ভালো সম্পর্ক এবং আত্মীয়তা বটে এবং আত্মীয়তা আছে। আমি আজকে খুব ব্যস্ততার মধ্যে আমি আসছি, আমি সাঁতারকুল ছিলাম, সাঁতারকুল থেকে সরাসরি এখানে আসছি। তো জালু ভাই অত্যন্ত একজন সাদামাটি ছিলেন, নিরহংকার ছিলেন এবং ফুটবল ফেডারেশনে ডান পায়ে যার বিচরণ ছিল, উনি কিন্তু কোনো কিছুই পরিবার পরিবার পরিজনের জন্য কিছুই রেখে যান নাই, করেন নাই। উনি সারাদিন সকাল হইলে সবাইকে আমরা পাইতাম, কিন্তু জালু ভাইরে পাইতাম যে স্টেডিয়ামে। তার বাড়ি ঘরেই মনে হয় আমার কাছে মনে হয়েছিল যে উনি স্টেডিয়ামে একজন সদস্য, সে আমাকে ডিসিপ্লিনারি অ্যাকশন কমিটিতে প্রথম বিভাগের একজন সদস্য করেছিল। তার এই মৃত্যু, অকাল মৃত্যুতে আমরা তার আত্মার মাগফিরাত কামনা করি। তার দুই ছেলে এক মেয়ে, তারা যেন সুন্দর সুস্থভাবে জালু ভাইয়ের মতো একজন নিয়মতি ক্রীড়া সংগঠক হতে পারেন সেই দোয়া করি। আর আমার সর্বশেষ ওনার সঙ্গে আমার দেখা, আমি ফারুক চুনু ভাই চুন্নু এসে আর্জেন্টিনা পঞ্চগড়ে খেলোয়াড় মেয়ে খেলোয়াড় বাছাই করার জন্য একসাথে এক রুমে, ট্রেনে একসাথে পাশাপাশি ট্রেনের সিটে বসছি, এক রুমে হোটেলে এক রুমে আমরা ছিলাম, আমি আর জালু ভাই। আমি তাকে বাসায় নামাই দিয়ে চলে গেছি, আমি শুক্রবার আসলে আমার পাবেন না, আগামীকালকে আমার পাবেন। আমি আমার একটা অন্য কাজে গেছিলাম আগের গায়ে, আমার কাছে টেলিফোন করলো, ইলু ভাই কি জালু স্যার নাই। আমি আর আমার ব্যালেন্স না হওয়ার জন্য আমি আইলাইতে বসে পড়ছিলাম। চার পাঁচ মিনিট বসে থাকার পরে আমি উঠায় সাথে সাথে স্কুটার নিয়ে এসে ওনাকে রাষ্ট্রীয় মর্যাদায় দাফন করার ব্যবস্থা করা হয়েছে এবং রাষ্ট্রীয় মর্যাদায় তাকে দাফন করছেন এবং তার ভাতা টাতা যা কিছু ছিল এখন তার অ্যাকাউন্টে এই জমা হচ্ছে। তার ছেলে আছে অনিল, অনিল তাকে বলা হয়েছে কাগজপত্র ঠিক করার জন্য, সব কাগজপত্র ঠিক হয়ে গেছে। এই যে আমরা এই বিজয় দিবস, বিজয় দিবস উপলক্ষে পাঁচ হাজার টাকা বোনাস পাইছি, বেতন পাইছি বিশ হাজার, ওনার কিন্তু সব অ্যাকাউন্টে জমা হচ্ছে। তো যাই হোক, ওনার জন্য আমরা সবাই দোয়া করি। এবং উনি একজন খেলোয়াড় ছিলেন, খিলগাঁও যুব সংঘ অত্যন্ত নাম করা খিলগাঁও সংগঠন এই ক্লাব ছিল। ওই ক্লাব, ওই, ওই ক্লাবে সে আমরা খেলাধুলা করছি সেই টিমে, সেই ক্লাবে, সেই ক্লাবের এই যে লাল মোহাম্মদ গোলকিপার ছিল এই টিমেরই খেলোয়াড়। তারপর ফিনু, মনসুর আলী বীর মুক্তিযোদ্ধা, উনি এত অ্যাটাকিং অবস্থায় খেলতো, আগে ধরে রাখার মতো ডিফেন্ডার ছিল না, একমাত্র জালু ভাই পারত। যখন আমরা ফ্রেন্ডলি ম্যাচ খেলতাম তখন জালু ভাই রাইট ব্যাক খেলতো, উনি যখন ঢুকতো তারে সে আটকাইতে পারত, আর নাহলে অন্য কোনো ডিফেন্ডার তাকে আটকানোর মতো খেলোয়াড় খিলগাঁও ছিল না। তো যাই হোক, ওনার আত্মার মাগফিরাত কামনা করে আমি আমার বক্তব্য শেষ করি এবং তার জন্য আমরা সকলে দোয়া করি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ বিপুল চৌধুরী রাজ্জাক ভাই, অনেক মূল্যবান কথা বলছেন জালু ভাই সম্বন্ধে। এখন বক্তব্য রাখবেন আমাদের মাঝে স্মৃতিচারণ করবেন জালু ভাই সম্বন্ধে হারু ভাই। ভাই ওনার আস্থাভাজন একজন ছোট ভাই, চল্লিশ সারা জীবন একসাথে চলাফেরা করেছেন। হারু ভাই, আপনার মূল্যবান কিছু স্মৃতিচারণ করবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। জালু ভাই সবারই প্রিয়, আমার তো প্রিয় হবে যেহেতু আমার জন্মস্থান এখানে। ছোটবেলা থেকে একসাথে, উনি আমার থেকে সিনিয়র ছিলেন, রাজ্জাক আমার বন্ধু, একসাথে লেখাপড়া সব কিছু। আর জালু ভাই সিনিয়র ছিলেন দুই বছর। তো খেলাধুলা আমরা সবসময় একসাথে করছি, হাডুডু খেলছি, কারাতে খেলছি, ফুটবল খেলছি, সবই বাদ দেই না কিছু। খুব হাসি খুশি মানুষ ছিল, খেলোয়াড় ছিলেন, খেলা ছাড়া কিছু বোঝে না, খেলার পাগল, খেলার খোঁড়া যাকে বলা হয়। একজন উনি মুক্তিযোদ্ধা। আমার সেই সৌভাগ্য হয় না ওনার জানাজায় থাকার। আমি আবার সেই আট তারিখে চলে গেছিলাম তো মালয়েশিয়া বেড়াতে, ওখানে আমি ব্যাংককে ছিলাম, ওই মুহূর্তে শুনলাম যে উনি মারা গেছেন। আমি তারপর দিন আসলাম, আমার খুব খারাপ লাগলো, যেহেতু আমার ভাই একই সাথে আমরা এখানে লেখাপড়া করলাম, খেলাধুলা করছি, সব কিছু এখানে। হঠাৎ চলে গেলেন, হারিয়ে গেলেন আমাদের মাঝ থেকে, খুব কষ্ট হয়। সাধারণত আমি মাইকে কথা বলি না, কিন্তু জালু ভাইয়ের জন্য বলতে হয়, খুব কষ্ট হয় যে কি যে কষ্ট, জন্ম থেকে যারা দেখে তার সে নাই, চলে গেলেন। খুব আদর করতেন আমাদের, বিশেষ করে উনি লাস্ট করে একটা ইয়ে পঞ্চগড়ে গেছিল যাওয়ার কথা, আমারও যাওয়ার কথা, আমি যাবো না, তাহলে বাদ দাও যাবো না। আর ইয়ে রাজ্জাক বললো, আর উপরে ফ্লাইট হলো আট তারিখে, আপনি যাবেন এটা কথা হলো নাকি, আর কি করে যাবেন? আমি আপনি যান, আমি আসতেছি ষোলো তারিখে। উনি ষোলো তারিখে মারা গেছেন। তারপরে এসে দেখি উনি নাই, এই তো অবস্থা। তো যাই হোক যাই হোক সবচেয়ে বড় হলো সবাই নামাজ পড়বেন এবং দোয়া করবেন, দোয়াটাই আসল, এগুলি বলে কোনো লাভ নেই। ওনার জন্য দোয়া করবেন, উনি যেন ওই যে জায়গায় আছে ওই জায়গায় ভালো থাকেন, এটি বলে আমি সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই পর্যায়ে জালু ভাইয়ের আস্থাভাজন ছোট ভাই, আমাদের সাবেক খেলোয়াড় মঞ্জু ভাই কিছু স্মৃতিচারণ করবেন জালু ভাই সম্বন্ধে। আমরা শুনি, আমরা শোনার দরকার আছে কি তোমরা একসময় প্লেয়ার সংগঠক হবা, প্লেয়ার জীবনে ছেড়ে দিয়ে একসময় তোমরা সংগঠক হবা। সংগঠক ছাড়া কিন্তু তোমরা এগিয়ে যেতে পারবা না, সংগঠক লাগবেই। সংগঠকের সবাই সম্মান করবা, ভালোবাসবা মন থেকে।
আসসালামু আলাইকুম। মহান বিজয় দিবস মাঠের জালু ভাইয়ের স্মরণ সভায় উপস্থিত হয়ে আমি নিজেকে মূল্যায়ন করছে। যাক, জালু ভাইয়ের সম্বন্ধে যতই বলি বলার কোনো শেষ হবে না। উনি ক্রীড়া জগতের এমন এক ব্যক্তিত্ব ছিলেন যে আমি ওনার কাছে অনেক প্রেরণা পেয়েছি। আমি ছোটবেলা যখন পাইওনিয়ারে খেলতাম তখন উনি ফুটবল ফেডারেশনের কর্মকর্তা আর কি। বিশেষ যে কোনো কারণে যে কোনো প্রয়োজন হলে ওনার কাছে ছুটে যেতাম পরামর্শের জন্য, কিংবা একটা বলের দরকার বলের জন্য। আমি এরকমও দিন গেছে যে মাঠে প্র্যাকটিস করতেছিলাম, ফুটবল নাই, তো ফুটবল কোথায় পাওয়া যাবে? জালু ভাইয়ের কাছে। তো সকালবেলা ওনার বাসায় আসতাম। উনি তখন খিলগাঁও গভর্নমেন্ট স্কুলের টিচার, গেম টিচার ছিলেন এবং ফুটবল ফেডারেশনের কর্মকর্তা ছিলেন। তো ওনার কাছে আসলে আমরা এই বলের জন্য, জার্সির জন্য যে কিছু প্রয়োজন হতো ওনার কাছে যেতাম আমরা, এবং উনি আমাদের সর্বত্র সহযোগিতা করতেন। আর জালু ভাইয়ের সম্বন্ধে আমরা কি বলবো, উনি ফুটবল জগতের মানে এত এত উৎসাহিত ছিলেন যে বাচ্চাদের জন্য। আমি এই এখানে যে শিশু কিশোর ফুটবল একাডেমিতে কোচিং করাতাম, উনি আসতেন, উনি এসে প্রায় দেখতাম মাঠের সাইডে দাঁড়িয়ে থাকতেন এবং আমাদের দেখতেন, বিভিন্ন পরামর্শ দিতেন। জালু ভাই আজকে নাই, আমরা ওনার সম্বন্ধে বলতে গেলে বলা শেষ হবে না। যাক, আমরা ওনার আত্মার মাগফিরাত কামনা করি এবং ওনার পরিবারের যেন ওনার এই স্মৃতিচারণ, আমরা যে স্মৃতিচারণ করতেছি যেমন সবসময় করতে পারি, আর ওনার পরিবারের জন্য দোয়া রইল, ওনার আত্মার মাগফিরাত কামনা করে আমরা আমাদের এই আজকের আমার এই বক্তব্য, আসলে বলতে গেলে তো বলতে ইচ্ছা করে ওনার সম্বন্ধে, যত বলবো ততই শেষ করা যাবে না। তাই আমি বেশি বেশি আর বেশি কিছু বলবো না। আমরা সবাই ওনার আত্মার মাগফিরাত কামনা করছি, সবাই ওনার জন্য দোয়া করবেন যেন আল্লাহ ওনাকে ভালো রাখেন এবং ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
এখন আমাদের মাঝে দোয়া করবেন আমাদের আমজাদ ভাই। তো উনি একজন মার্শাল আর্ট, দেখলেও বোঝা যায় মার্শাল উনি আমাদের জালু ভাইয়ের আজকে যেই এক বছর পূর্তি, এই পূর্তিতে উনি এখন দোয়া করবেন ওনার আত্মার মাগফিরাত কামনার জন্য। আমজাদ ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা সবাই জানি আমাদের মরহুম জালু ভাই, ওনার স্মরণ সভার্থে আমরা সবাই একাত্র হয়েছি। উনি আমাদের মাঝে নাই। আমাদের এই মুহূর্তে ওনার জন্য করণীয় যেটা, ওনার স্মৃতিস্মরণ সবাই করেছেন মাশাআল্লাহ। আমাদের রাজ্জাক ভাই, আমাদের হারু ভাই, আরও অনেকে করেছেন। আমি আর নতুন করে ওনার স্মৃতিচারণ করে সময় নষ্ট করতে চাই না। আপনারা সবাই জানেন উনি খুব ভালো মানুষ ছিলেন। আমরা ওনার জন্য কিছুই করার নাই। এখন আমাদের জন্য একটাই আছে, ওনার জন্য দোয়া করা। আল্লাহ যেন ওনাকে কবরে ভালো রাখেন এবং শান্তিতে থাকেন এবং ওনার গুনাহ খাতা মাফ করে দেন। এই জন্য আমরা ওনার জন্য দোয়া করব ইনশাল্লাহ সবাই একাত্র হয়ে। আর মানুষ মরণশীল, এটা আমরা সবাই জানি। কুল্লু নফসিন যায়িকাতুল মউত, প্রত্যেকটা মানুষকে মৃত্যুবরণ করতে হবে। আজকে জালু ভাই আমাদের মাঝে নাই, একদিন আমরাও থাকবো না। আমরাও যাতে একজন ভালো মানুষ হিসাবে দেশের জন্য, দশের জন্য সবাই ভালো মনে করেন আমাদেরকে, সে মানসিকতা যেন আমরা অর্জন করতে পারি, মানুষের কাছে ভালো হইতে পারি এবং আল্লাহর কাছে ভালো হইতে পারি। আল্লাহ যেন আমাদেরকে সে যোগ্য মানুষ তৈরি করে দেন, সেজন্য আমরা সবাই চেষ্টা করব। এখন আমরা জালুভাইয়ের উদ্দেশ্যে, আমরা সবাই মুসলমান, আমরা চেষ্টা করব কিছু দোয়া ওনার রুহ মাগফিরাতে পৌঁছানোর জন্য। আমরা সবাই একবার সূরা ফাতিহা, একবার আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে একবার সূরা ফাতিহা পড়বো, আলহামদু শরীফ, তারপর তিনবার কুল হুয়াল্লাহ শরীফ সূরা ইখলাস পড়বো, তারপর ইনশাআল্লাহ আমরা দোয়া করব। জি, শুরু করে দিই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আমরা সবাই মোনাজাত করি, দোয়া করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার।
রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহুম্মা আফিনা মিন কুল্লি বালা'i দুনিয়া ওয়া আযাবিল আখির। আল্লাহুম্মা ইন্নাকা আফুউল কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না। আল্লাহুম্মা ইগফির লানা ওয়া লিওয়ালিদাইনা ওয়া লিউস্তাযিনা ওয়া লিশাইখিনা ওয়া লিমাশাইখিনা ওয়া লিআহবাবিনা ওয়া লিআজওয়াজিনা ওয়া লিযুররিয়াতিনা ওয়া লিমান লাহু হাক্কুন আলাইনা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইয়িহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। হে আল্লাহ, তুমি আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও। হে আল্লাহ, আমাদের পরিবার পরিজন আত্মীয় স্বজন আল্লাহ যে যেখানে আছে আল্লাহ সবার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও। হে আল্লাহ, আমাদের ভিতরে যারা শারীরিক অসুস্থ আছে আল্লাহ তাদেরকে পরিপূর্ণ শারীরিক সুস্থতার নেয়ামত দান করো। হে আল্লাহ, তুমি আমাদেরকে পরিপূর্ণ শারীরিক সুস্থতা অর্জন করে তোমাকে তোমার বেশি বেশি আবাদত করে তোমাকে রাজি খুশি করার তৌফিক দান করো। হে আল্লাহ, আজকে আমরা এই মাঠে একাত্র হয়েছি, মরহুম জালুবার উদ্দেশ্যে আমরা কিছু দোয়া খায়ের করেছি, ওনার স্মৃতিচারণ করেছি। উনি নিশ্চয় ভালো মানুষ ছিলেন। আল্লাহ, সবার মুখে মুখে উনি একদম ভালো মানুষ। আল্লাহ, তুমি ওনাকে ভালো মানুষ হিসেবে গণ্য করে ওনার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিও। এ আল্লাহ, তুমি ওনার কবরকে তুমি জান্নাতের বাগিচা বানায় দাও। এ আল্লাহ, ওনার কবরকে তুমি রুহের নূরে নূরান্বিত করে দাও। এ আল্লাহ, মানুষের চলার পথে ভুল হয়ে যায়, কোনো মানুষ ভুলের ঊর্ধ্বে না। এ আল্লাহ, ওনার চলার পথে যে ভুল ত্রুটিগুলো হয়ে গিয়েছে এ আল্লাহ সমস্ত ভুল ত্রুটিগুলি তুমি ক্ষমা সুন্দর দৃষ্টি দেখে ওনাকে ক্ষমা করে এ আল্লাহ ওনাকে তুমি নেক দিয়ে ওনার আমল নামাকে ভরপুর করে দাও। এ আল্লাহ, ওনাকে তুমি পরিপূর্ণ শান্তিপূর্ণভাবে আখেরাত কবরের সাথে রাখিও। এ আল্লাহ, ওনাকে ওনার জান্নাতের ব্যবস্থা করে দিও। এ আল্লাহ, আমাদেরকেও আল্লাহ এভাবে পরিপূর্ণ আবাদত বন্দী করে আল্লাহ আমরা যেন জান্নাতবাসী হইতে পারি সে তৌফিক তুমি আমাদেরকেও দান করো। এ আল্লাহ, আমাদের মাঝে ক্রীড়াঙ্গন থেকে আমাদের ফারুক ভাই যথেষ্ট যথেষ্ট চেষ্টা করতেছে একটা খেলাধুলা করে একটা ভালো স্পোর্টস তৈরি করার জন্য। ওনাকেও আল্লাহ তুমি শারীরিক সুস্থতা দান করো এবং ওনার পরিশ্রমকে তুমি মূল্যায়ন করো। আল্লাহ, তুমি ওনাকে সব ধরনের বলা মসজিদ তুমি হেফাজত করো। ওয়াসাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
হুম, অত নাম করা চলো আমরা যাই, আমরা হোটেলের দিকে যাই।
উঠি তাহলে।
চলো ফারুক, আমরা আমরা যাই।
Thank you.